আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজ আমরা শিখব কিছু শুদ্ধ উচ্চারণ। শুদ্ধ উচ্চারণ। শুদ্ধ উচ্চারণ। সঠিক উচ্চারণ। হয়ের সাথে ব যুক্ত থাকলে, হয়ের সাথে ব যুক্ত থাকলে বা হয় ব এর পরিবর্তে হয়ের সাথে ব, হয়ের সাথে ব যুক্ত থাকলে হয় ব, হয় ব এর পরিবর্তে ও ভ, ও ভ উচ্চারিত হয়। যদি আমরা দেখি হয় ব যুক্ত থাকে তাহলে হয় ব এর পরিবর্তে আমরা ও ভ দিয়ে উচ্চারণ করব, তাহলে আমরা সঠিক উচ্চারণটা পাব। আসুন দেখা যাক। এই শব্দটা আমরা উচ্চারণ করে থাকি আহ্বান বা আহ্বান। সঠিক উচ্চারণ হবে এই যে হ ব আছে, হ ব, এই দুইটার পরিবর্তে হবে ও, ও আর বর পরিবর্তে ভ, তাহলে আহ্বান, আহ্বান। তাহলে আমরা এখন থেকে উচ্চারণ করব আহ্বান। এটা আহ্বানও হবে না, আহ্বানও হবে না, সঠিক উচ্চারণ হবে আহ্বান, আহ্বান। গহ্বর, এই হ ব এর পরিবর্তে হবে গৌভর, গ ও আর এটা ভ, গহ্বর। এখানে আছে আহ্বায়ক বলে থাকি কেউ কেউ, আবার কেউ কেউ আহ্বায়কও বলে থাকি, কিন্তু সঠিক উচ্চারণ হবে আও ভা ও, আহ্বায়ক, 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 আহ্বায়ক। বলতেও একটু কষ্ট হয় উচ্চারণ করতে। আমরা আরও কিছু শব্দ দেখব। হ ব, হয় ব এর আগের বর্ণ ইকার থাকলে, ইকার থাকলে, ইকার, ইকার থাকলে হ ব এর পরিবর্তে হ্রস্ব উ ভ উচ্চারিত হবে। ইকার থাকলে, যদি ইকার থাকে তাহলে হয় ব এর পরিবর্তে হ্রস্ব উ ভ উচ্চারিত হয়। আসুন কয়েকটি উদাহরণ দেখলে ক্লিয়ার হয়ে যাবে। যেমন এটাকে আমরা বলে থাকি জিহ্বা বা জিহ্বা। এর সঠিক উচ্চারণ হবে জিউ, জিউ, হয় ব এর পরিবর্তে হ্রস্ব উ ভয়াকার, জিহ্বা। এটা মেশা যাচ্ছে। শুদ্ধ উচ্চারণ জিহ্বা। সঠিক উচ্চারণ হবে জিহ্বা। এটাকে অনেকে বলে থাকি বিহ্বল বা বিহ্বল। এটার সঠিক উচ্চারণ হবে বিউ হ্রস্ব ভ, বিহ্বল, বিহ্বল, বিহ্বল। এখন আমরা সঠিক উচ্চারণ জানতে পারলাম। জিহ্বা, জিহ্বা, বিহ্বল, বিহ্বল, আহ্বায়ক, আহ্বায়ক, গহ্বর, গহ্বর, আহ্বান, আহ্বান। ফারনাজ, নানজিবা আরিহা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।